আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু ইন্ডিয়ান ফার্সি গারার কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। আর এগুলো কালার পেয়ে যাবেন তিনটা। সবাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো ফার্স্টে যে কালারটি দেখাচ্ছে এটা কিন্তু পার্পল কালারের মধ্যে হবে। ফুল বডিটি কিন্তু এটা কাজ করা হবে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা, স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল বডি কিন্তু কটসুতার মধ্যে কাজ করা হবে, সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস এটা। আর এগুলো আপনার 16 বছর থেকে 18 বছর 20 বছর আপুদের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে হাতাটা দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কাজ করা হবে, আর ইনার দেওয়া থাকবে হাতার মধ্যে। আর সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত। এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন। এই যে এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট হবে, ফুল প্লাজোটি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল প্লাজোটি কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন কটসুতার মধ্যে। তো এটার পরবর্তী কালারে চলে যাব আমরা। এটার সাথে কিন্তু একটি সেম ফ্যাব্রিক্সের একটি ওড়না পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিক্সের একটি ওড়না হবে। এটার পরবর্তী কালারটি হলো ফিরোজা কালার। ফুল বডিটি কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা হবে, হাতাটা কিন্তু পুরো ভরাট কাজ করা হবে, স্টোনের কাজ করা, আর ইনার দেওয়া থাকবে। আর এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত। 16 বছর থেকে 20 বছর আপুদের জন্য এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এটার সাথে কিন্তু একটি প্লাজো হবে, যেটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনের হবে, সেম ডিজাইন।
সেমলি কাজ করা,
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের সেম ডিজাইনের কাজ করা হবে প্লাজোর মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস একটি ড্রেস, অনেক গর্জিয়াস, পরলে কিছুটা লেহেঙ্গার মতো লাগবে। আর এটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় পাচ্ছেন জি সেম ফ্যাব্রিক্সের ওড়না।
সেম ফ্যাব্রিক্সের ওড়না,
মাত্র 3000 টাকার মধ্যে পাচ্ছেন আপনার ইন্ডিয়ান গর্জিয়াস ফার্সি কাট গারারা কালেকশন। এই যে ফুল বডিটি কিন্তু সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা হবে। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। প্রত্যেকটা স্যালোর ওড়না কিন্তু আমাদের সেম থাকবে, স্যালোর ওড়না প্রত্যেকটাই কিন্তু সেম থাকবে। এই যে দেখতেই পারেন, এই যে প্লাজোটি কিন্তু প্রত্যেকটাই কাজ করা হবে, প্রত্যেকটা প্লাজো কাজ করা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস থাকছে জি ঘের কিন্তু বিশাল ঘের, বিশাল ঘের, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
সালোয়ার ঘের হবে, হ্যাঁ।
আর এটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে ফুল বডিটি কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন, ম্যাজেন্টা কালারের মধ্যে ড্রেস, প্রাইস মাত্র 3000 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।